সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আজকে চলে এসেছি সোনাইচন্ডী হাটে, চাপাই নবাবগঞ্জ হাটে।
একেবারে বিশেষ কুরবানিকে টার্গেট করে যে হাড্ডি গরুগুলো আছে সেই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, তুলনায় বাজারটা কিরকম,
আজকে আপনাদের দেখাবো হাড্ডিসার গরু কেমন কি দামে ক্রয় এবং বিক্রয় হচ্ছে।
ক্রেতা এবং বিক্রেতার সাথে কথা বলি, ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে অল্প পরিসরে। তো চলুন কথা না বাড়িয়ে একটু দাম দর করে আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে কি দামে বিক্রি হচ্ছে আগের তুলনায়।
ডাক্তারকে ধরবেন না?
এই যে এখানে ডাক্তার সাহেব আছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে হাটের কি অবস্থা?
আজকে হাটের অবস্থা অত ভালো না, অল্প।
কাস্টমার কেমন দেখেন? অল্প না? তো এ পর্যন্ত কয়টা চেক করছেন?
আমি মাত্র তিনটা করছি।
মাত্র তিনটা করছেন। আপনি যেহেতু হাটেই থাকেন সব সময়, তো আগের তুলনায় গরুর দামের কি অবস্থা?
মানে দামের অবস্থা খুব নর্মাল, আগের মতো না, কম দাম, বাজার কম।
বাজার কম। কত টাকা পার পিস কমছে বলে মনে হচ্ছে আপনার?
কিন্তু সঠিকটা বলতে পারবো না, কিন্তু তারপরে ধরেন অনেক টাকা ডিফারেন্স, প্রায় দশ হাজার মতো।
দর্শক পার পিস দশ হাজার টাকা কম বিক্রি হচ্ছে।
হিউজ পরিমাণে হাড্ডিসার গরু এখানে দেখতেই পাচ্ছেন দর্শক, সোনাইচন্ডী হাটে। যারা কিনতে চান অবশ্যই সোনাইচন্ডী হাটে চলে আসবেন ক্রয় করতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন চাচা? একটা। এটা বাড়ির নাকি ব্যবসার? বাড়ির। কত কি চা হচ্ছে এটার দাম? কত হলে বেচা যায় তাহলে?
পঁয়তাল্লিশের উপর ধান্দা।
পঁয়তাল্লিশের উপরে। এই যে তেতাল্লিশ বলে, পঁয়তাল্লিশ হলে আর কি চাচা বেচে দিবে। দেখেন এটা সত্তর হাজার দাম চাওয়া হয়েছে। হম, দাঁতে মনে হয় দুইটা, এটা বললো দাঁতে দুইটা আর কি। দর্শক এই যে এই ধরনের গরু কিন্তু প্রচুর এসেছে আজকে সোনাইচন্ডী হাট চাপাই নবাবগঞ্জে। একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আর দামের ধারণা দেবো। প্রচন্ড রোদ হওয়ার কারণে এই যে মাংসের
গরু সস্তা।
কথা বলতে চাচ্ছিলাম, তারপরে একটু দাম ধারণা দিব। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি কিন্তু দর্শক, প্রচুর আমদানি, রোদের তাপও অনেকটাই বেশি দেখা যাচ্ছে আগের তুলনায়। এই যে ভাই একটা নিয়ে এসেছে, একটু কথা বলি। আসসালামু ভাই ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে? এটা বাড়ির নাকি ব্যবসার ভাই? বাড়ির গরু। কত কি চা হচ্ছে ভাই এটার দাম? ছিয়াত্তর হাজার। দর্শক এই যে ছিয়াত্তর হাজার টাকা দাম চাওয়া হয়েছে। ছোটখাটো একটা গরু কিন্তু মাশাআল্লাহ, খারাপ না, ভালো। পাটিরা কেমন কি বলে? পঁয়ষট্টি ছেষট্টি বলে। কত হলে বেচা যায় সর্বশেষ? সত্তর হলে দেওয়া যায়। দর্শক একটু দেখাই। আচ্ছা কত হলো এগুলো? ছিয়াশি হাজার। গরু দর্শক এই যে দেখেন না ভিড় কতটা দেখেন, তারপরে আপনারা বুঝতে পারছেন যে কি অবস্থা। বড় সড় গাভী, এই যে বড় ভাই ধরে আছে, বড় সড় একটি গাভী। কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন ভাই? পাঁচটা। বিক্রি হয়েছে একটা? একটা বিক্রি হয়েছে। এটা কত কি চা হচ্ছে ভাই? পঁচানব্বই হাজার। দর্শক এটা পঁচানব্বই হাজার দাম চাওয়া হয়েছে। একটু দেখাই, বড় সড়ো গরু, এটা হাড্ডি হলেও দাঁতে কয়টা আছে ভাই? জোয়ান। দর্শক দাঁতে কিন্তু জোয়ান আছে। এই যে ডাবল বডির একটি গরু। পাটিরা কেমন কি বলে শেষে? পঁচাত্তর ছিয়াত্তর বলে। কত হলে বেচা যায় ভাই সর্বশেষ? পঁচাশি হলে বেচা যায়। দর্শক সর্বশেষ পঁচাশি হলে বেচা যায়, পঁচাত্তর ছিয়াত্তর এরকমই দাম বলে। এখানে দুটো হাড্ডি চাচা নিয়ে দাঁড়িয়ে আছে, চাচা দুটো হাড্ডি নিয়ে দাঁড়িয়ে আছে। কথা বলবো চাচার সাথে। এই যে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে হাটে? দুইটা। এগুলো বাড়ির নাকি ব্যবসার? ব্যবসা। তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা। এই ছোটটার দাম কেমন চা হচ্ছে?
চা দাম পঁয়ষট্টি,
বাষট্টি। দর্শক ছোটটার চা দাম বাষট্টি হাজার। এই যে দেখা একটু, পাটিরা কেমন কি বলে এটার দাম?
বাহান্ন, তিপ্পান্ন, পাঁচপান্ন ভেঙে রাখছে।
বাহান্ন তিপ্পান্ন বলে। সর্বশেষ কত হলে বেচা যায় চাচা?
সাতান্ন আটান্ন হলে বেচা যাবে।
সাতান্ন আটান্ন হলে বেচা যায়। সাতান্ন আটান্ন হাজার হলে আর কি বেচা যায় আর কি। বড়টা কত চা হচ্ছে?
ওটাও বাষট্টি চা দাম,
ওইটাও বাষট্টি চাওয়া দাম। ওইটা কত কি হলে বেচা যায় সর্বশেষ?
ওটা ছাপান্ন হলে বেচা যাবে।
ছাপ্পান্ন হলে বেচা যায়। দেখেন মাশাআল্লাহ বড় গরু কিন্তু এটা খারাপ না। এই ধরনের গরু কিন্তু বরাবর
প্রচুর পরিমাণে আমদানি সোনাইচন্ডী হাটে। আপনারা যারা হচ্ছে হাড্ডিসার গরু ক্রয় করতে চান তারা অবশ্যই চলে আসবেন সোনাইচন্ডী হাটে, চাঁপাইনবাবগঞ্জ, উত্তরবঙ্গের বর্ডারি এলাকা। সবগুলো বেশিরভাগই হচ্ছে হাড্ডিসার গরু, আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন। দেখুন এই যে বড় ভাই একটা গাভী নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কয়টা গরু নিয়ে আসছে আজকে? একটা গরু। কত কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো পাঁচ।
একশো পাঁচ। দাঁতে কয়টা?
দুই দাম।
দাঁতে দুইটা। কত কি হলে ছাড়বেন?
নব্বই হলে ছাড়তাম।
নব্বই। দর্শক দেখতেই পাচ্ছেন বিশাল একটি গাভী, নব্বই শেষ দাম বলছে নব্বই। নব্বই হলে ভাই গরুটি ছেড়ে দিবে। যেটা বলছিলাম, যারা গরু ক্রয় করতে চান তারা অবশ্যই চলে আসবেন সোনাইচন্ডী হাটে। হিউজ পরিমাণে কালেকশন, দেখুন আপনারাই দেখুন। আমদানির কারণে অনেক প্রচুর পরিমাণে আমদানি, এই জন্য হচ্ছে একটা গরু প্রতি চার থেকে পাঁচ হাজার টাকা নাই, মানে গরুর উপর ডিপেন্ডস করবে গরু প্রতি কত টাকা নাই। তো চলুন আজকের মতো এখানে শেষ করলাম। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টে দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।